বাবু নিয়ে হাঁটতেছি, কি করবো এখন, রাস্তাঘাট সব বন্ধ।
অপারেশন করে নিয়ে আসছে এই সে কলারা ওই মহাখালী টিবি হাসপাতাল থেকে যেই পর্যন্ত হাইটে আসতেছে।
দুদিন পর পরই আন্দোলন চলতেছে, আর নাহলে পারে সরকার আঙ্গুরে গলা টিপা মারা লাইতে আমরা এটাই আমরা চাই।
এমন ভোগান্তির চিত্র দেখা গেছে মোহাম্মদপুর চার রাস্তা মোড় এলাকায়। যানবাহন চলতে না পারায় যে যার মতো গন্তব্যে পৌঁছেছেন। এমনই একজন আব্দুল মমিন। শারীরিক নানা জটিলতা সত্ত্বেও তাকে পরিবার নিয়ে হেঁটে যেতে হয়েছে প্রায় দুই কিলোমিটার রাস্তা।
আমি বাতের রোগে, আমার হাঁটুতে সমস্যা, পায়ের সমস্যা, পায়ের গিরায় গিরায় সমস্যা, এই সমস্যা থাকা সত্ত্বেও আমি রিক্সা থেকে নেমে এখন হেঁটে যাচ্ছি আমার বাচ্চা সহকারে।
ঢাকা মহানগরের সড়কে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশের প্রতিবাদে চব্বিশ নভেম্বর রবিবারও বিক্ষোভ করেছেন অটোরিকশা চালকেরা। সকাল নয়টা থেকে মোহাম্মদপুর চার রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেছেন তারা। ফলে মোহাম্মদপুর থেকে বসিলা, কেরানীগঞ্জ, সদরঘাট ও গাবতলী পথে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়।
যে কোনোটা এরিয়া ভাগ করে দেয়, আমাকে নির্দেশনা দিয়ে দেখ এই গাড়ি চলতে হবে, লাইনের ভিতরে আছে, আমরা এর ভিতরে চালাবো, এর বাইরে আমরা যাবো না। যদি যাই তারা যে কোনো ব্যবস্থা আমাদের উপর নিবে, সমস্যা নেই কোনো।
যতক্ষণ পর্যন্ত আন্দোলন ই না হবে, রায় না হবে, ততক্ষণ পর্যন্ত রোডে আন্দোলন চলবে।
ডিভাইস আছে চায়নার থেকে, ইন্ডিয়া থেকে, আপনি ওটা বন্ধ করতেছেন না, ওই ওই পথটা আগে বন্ধ করেন, তাহলে অটো অটোমেটিক আস্তে আস্তে বন্ধ হবে।
এক বছর দুই বছর টাইম দেয়, টাইম দেওয়ার পর না একটা পরতে আপনি অটোর বদলে অন্য কিছু নামাই দেন আর চলে বই রাখা।
ব্যক্তিগত যান চলাচলেও বাধা দেন বিক্ষোভকারীরা, ফলে বিপাকে পড়েন বহু মানুষ।
আমাদের দেখেন, আমরাই দুর্ভোগ নিতেছি, আমাদের বাসা ভাড়া, দ্রব্যমূল্যের দাম দেখেন, সমস্ত কিছু দামই আমরা বাড়াই দিতেছি, সব কিছুতে আমরাই যখন নিরুপায়।
ঢাকা মহানগর এলাকার সড়কে ব্যাটারি চালিত রিকশার চলাচল তিন দিনের মধ্যে বন্ধ বা বিধিনিষেধ আরোপের নির্দেশ দিয়েছে আদালত গত মঙ্গলবার উনিশ নভেম্বর। এর প্রতিবাদে বিক্ষোভ করছেন অটোরিকশা চালকেরা। ধানমন্ডি, যাত্রাবাড়ী, কামরাঙ্গীরচর, জাতীয় প্রেসক্লাব সহ বিভিন্ন জায়গায় রবিবার বিক্ষোভ করেছেন তারা। দুপুর আড়াইটার পর রাস্তা ছেড়ে দেন বিক্ষোভকারী চালকেরা। এরপর ধীরে ধীরে সড়কে যান চলাচল শুরু হয়। S S Al Arefin, Prothom Alo.